নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো যে বীজ নিয়ে আলোচনা। তো বীজে যে সমস্ত চাষি ভাইয়েরা বীজ কিনতে গিয়েছে বা বীজের প্যাকেট কিনে নিয়ে এসছে, সেক্ষেত্রে বলে লেখা থাকে যে 80% 85% জার্মিনেশন। তো এটা একটা ফর্মুলা আছে, তো চাষি ভাইয়েরা অনেকেই জানে না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কখনো প্যাকেটের উপরে লেখার উপরে ভরসা করবেন না। আপনারা নিজেরা জার্মিনেশন টেস্ট করে নেবেন। ধানেই হোক, সরষাই হোক, বাদামই হোক, যে কোনো ফসল হোক, আপনারা জার্মিনেশন টেস্ট করে নেবেন। এই ফর্মুলাটা কি? তো আপনি সাপোজ ধরেন 100টা বীজ নিলেন, 100টা ধানের বীজ নিলেন, 100টা ধানের বীজ ভিজিয়ে অঙ্কুরিত করতে দিলেন এক সপ্তাহ। তো একটা ভালো ভিজে কাপড়ের মধ্যে রেখে একটা ছায়াপূর্ণ এলাকায় রাখলেন। সাপোজ তার মধ্যে থেকে ধরে নেন 60টা জার্মিনেশন হয়েছে। আপনি এই ফর্মুলাটা বলে দিই, ধরে নেন যতটা বীজের অঙ্কুরিত হয়েছে ডিভাইডেড বাই যতটা বীজ নিয়েছেন ইন্টু 100। তো আরও একটু আমি সহজ করে দিই। তো আপনি 60টা বীজ অঙ্কুরিত হয়েছে, আপনি 60 বাই 100 ইন্টু 100 ক্যালকুলেশন করে আপনি যেই সংখ্যাটা পাবেন সেইটা হচ্ছে বীজের জার্মিনেশন পার্সেন্টেজ। তো এটা একটু আপনারা পরীক্ষা, বাড়ির মধ্যে ছোট পরীক্ষা করে নেবেন। তো বীজ সম্পর্কে আরও কালো বাজারি হয়, তো চাষিরা সঠিক বীজ পায় না। তো ওটা একটা আমি আলাদা ভিডিওতে দেব। তো এইটুকু ধারণা দিতে পেরে আমি অনেক খুশি হলাম। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে টেস্ট করে নেবেন।